সবাই এক থাকবেন। অতি শীঘ্রই যখন নবী বিদ্বেষীদের বিরুদ্ধে ডাক দেওয়া হবে, আপনাদেরকে কি মাঠে পাওয়া যাবে? অনেকে অনেকে আবার বলে হুজুররা হুজুররা লাগছেন কেন, হুজুররা হুজুররা লাগছেন কেন? আরে বেড়া, যেই ব্যক্তি নবীর বিরুদ্ধে কথা বলে, নবীকে অস্বীকার করে, সে তাকে তো আমরা হুজুর মনে করবো দূরের কথা, আমাদের জুতার ধুলাও মনে করি না। এদের এরা ভাইরাস, এরা এন্ট্রি ভাইরাস। এই ভাইরাসরা এরা মাঝে মাঝে তাহিরি বাফের বিরুদ্ধে ভিডিও বানায় ভাইরাল হতে এসে শেষ পর্যন্ত ভাইরাস হয়ে পতিত হয়। কথা কোন ঠিক না বেঠিক? এই ভাইরাসদের সাথে আর এই সমস্ত নবী বিদ্বেষীদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, আপনি আপনি আমি জানি আপনি অনেক বিচক্ষণ, আমি জানি আপনি রাষ্ট্রের উন্নতির খবর যেমন রাখেন, ধর্মের জায়গাটার খবর আপনি রাখেন। কারণ আপনার বাবা জাতির জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি কিন্তু ইসলামী ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন, মাদ্রাসা বোর্ড প্রতিষ্ঠা করেছেন, এবং তিনি ধর্মের জন্য ধর্মের জন্য তিনি কিন্তু নিবেদিত প্রাণ ছিলেন। তিনি কিন্তু একমাত্র ব্যক্তি যিনি বলেছিলেন এই দেশকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। তিনি অবিচল আস্থা তার ভিতরে ছিল। আপনি জানেন আমি কার কার কি ব্যাপারে কথা বলতেছি, আপনার কানে যদি যাই আপনি তলব করে দেখবেন আমরা স্বাধীনতার সপক্ষের মানুষ, মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, আর ওরা দেখবেন স্বাধীনতার বিরোধী যারা রয়েছে তাদের সঙ্গে তাদের গোপন সম্পর্ক রয়েছে। কথা কোন ঠিক না বেঠে? ঠিক আছে, তাদের কাজ কিন্তু তাদের কাজ কিন্তু ধর্ম না, তারা ধর্মকে ব্যবহার করে নিজের স্বার্থ হাসিল করে এবং বিভিন্ন উস্কানি দিয়ে ধর্মের সম্প্রীতিকে বিনষ্ট করে এবং রাষ্ট্রের সৌন্দর্যকে বিনষ্ট করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আপনাকেও বলবো, এই সমস্ত বক্তাদেরকে আপনি থামান, এদেরকে ডাকেন, এদেরকে আইনিভাবে ডাকেন। যারা আমার নবীকে বলবে আমরা নবী নবীকে চল্লিশ বছরের জন্য মানি না এবং চল্লিশ বছর তিনি নবী ছিল না, আমার নবীর উপরে এত বড় কথা তো হিন্দুরাও বলে নাই। ওই দিন দেখলাম এক হিন্দু হিন্দু মুরব্বী হিন্দু মুরব্বী বলতেছে আমি হিন্দু ধর্ম হতে পারি কিন্তু মুসলমানদের ধর্মটা আমার ভালো লাগে, মুসলমানদের ধর্মের মধ্যে এমন একজন নবী যিনি রাহমাতুল লিল আলামিন। আর হিন্দুরা তো এই কথা বলে না, অন্য ধর্মের হলো নবীকে সম্মান দিয়ে কথা বলে। তাদের গ্রন্থের মধ্যে নবীর প্রশংসা অনেক শ্লোক আছে যেগুলো আমরা পড়ি দেখি। কথা কোন ঠিক না বেঠিক? এত বড় স্পর্ধা বোঝা গেল তারা নিঃসন্দেহে গোপন একটা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে কাজ করতেছে। সুযোগ পেলে সুযোগ পেলে তারা ধর্ম শেষ করবে, সুযোগ পেলে তারা রাষ্ট্র শেষ করে দিবে। কথা কোন ঠিক না বেঠিক? ভাইয়ের আমার, এবার আসুন আমরা নবীকে জানের চাইতে কম ভালোবাসি না বেশি ভালোবাসি? আরো জোরে, কম ভালোবাসি না বেশি ভালোবাসি? আমরা নবীর জন্য জীবন দিতে রাজি আছি না নাই? আল্লাহর হাবিবের সাহাবীরা নবীর জন্য জীবন দিয়েছে কি দেয় নাই? ভাইয়ের আমার, পরিষ্কার কথা, পরিষ্কার কথা হলো বাঁচতে হলে নবী নিয়ে বাঁচবো, মরতে হলে নবী নিয়ে মরবো ইনশাআল্লাহ। আমার নবী সবার শ্রেষ্ঠ নবী, আমার নবী সৃষ্টির সেরা। সবসে আউলা ওয়া আলা হামারা নবী, সবসে বালা ওয়া আলা হামারা নবী, জিসকা কোই শান नहीं वो নবী হামারা है, মুস্তাফা কি আজমত কা হদ है না কিনারা है। রসুল পাকের শান এত সুমহান যার মহব্বতের কোনো সীমানা নাই। রসুলের শান এত মহান যার কোনো দ্বিতীয় নাই। রসুল সবচেয়ে আউলা ওয়া আলা, সবার ঊর্ধ্বে এবং সবার সেরা। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে কারা কারা নবীর পক্ষে আছেন একটু দুই হাত তুলে স্লোগান তুলবেন ইনশাআল্লাহ।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বদর যুদ্ধের হাতিয়ার, কারবালার হাতিয়ার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুফতি গিয়াস উদ্দিন আত-তাহেরী সাহেব।
এটা খুলে দাও, খুলে দাও, এটা খুললে খুলে ফেললে চলে, খোলা যায় না, তারটা কি খোলা যায় না? ভাইরা আমার, thank you. আসছে না? ও আচ্ছা ভাই সাহেব ভালো আছেন নেই? ভাই ভাই ভালো আছেন নি? সকলে বলি আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাইরা আমার? তো আমি যে কথা বলতে চেয়েছিলাম, আমাদের আরেকজন চেয়ারম্যান পদপ্রার্থী মহোদয় আসছেন, আমার খুব আত্মীয় এবং মহব্বতের মানুষ। এই এটা একটু ঘুরাই দিও। সকলে বলি আলহামদুলিল্লাহ। তা আপনারা কি খুশি না বেজার? আমার সাথে কি আপনারা রাগ করেছেন? সবাই মহব্বতে বলেন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে আল্লাহ ইয়া রাসূলুল্লাহ বিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামে ফুলদানিতে, হৃদয় গেতে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, ও চুনারঘাটের বাবা, ও সুখদেবপুরের বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন এক ছেলে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, হে বন্ধু আপনি বলি দিন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে পেতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীকে অনুসরণ করো। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু রে, আপনি বলে দেন, এই কথার দ্বারা বোঝা যায় নবী হলো আমার আল্লাহ দেখার আয়না। সুবহানাল্লাহ। এই কথার দ্বারা বোঝা যায় নবী হলো আল্লাহর সাক্ষী, আল্লাহ হলো গোপন, আল্লাহ প্রকাশ, আল্লাহ প্রথম, আল্লাহ শেষ। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। ওই আল্লাহ বলতেছেন, বন্ধু আপনি বলে দিন, কেউ যদি আমি আল্লাহকে পেতে চায়, আমি আল্লাহকে যদি কেউ ভালোবাসতে চায়, তারা যেন আপনি আপনি নবীকে অনুসরণ করে। আল্লাহ রাব্বুল আলামিন গো বন্ধু গো, যারা আপনাকে অনুসরণ করবে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আমার নবী বলে, উম্মত, তোমরা যদি আমি নবীকে অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। আল্লাহ তোমাদেরকে ভালোবাসে, ক্ষান্ত হবেন না। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। তেলাওয়াত করলে খারাপ লাগে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহকে ভালোবাসবে ইবাদতের দ্বারা, আর আমার আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে তোমার গুনাহগুলো ক্ষমার দ্বারা। এখন জবান খুলে বলুন, আমাদের গুনাহ আছে না নাই? এই আওয়াজে মানি না, জবান খুলে বলুন আছে না নাই? যা কেউ জানে না একজন জানে, জবান খুলে বলুন তিনি কে? এই জন্য আমার নবী আপনার নবী বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা আমি নবীকে সন্তানের চাইতে বেশি ভালোবাসবে না, বাবার চাইতে বেশি ভালোবাসবে না, ওয়ান নাসি আজমাইন, সকল মানুষের চাইতে ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। আল্লাহর হাবিব বলছেন, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, যারা আমি নবীকে ভালোবাসবে না তারা কখনো ইমানদার হতে পারবে না। এখানে লেখা আসেনি তেইশ বছর আমি নবী, চল্লিশ বছর আমি নবী ছিলাম না, লেখা আছে? কেউ এখন যদি ক্লাস টু এ কেউ ভর্তি হয়, যদি জিজ্ঞাসা যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম জন্ম তারিখ কোনটি, পাঁচশো একাত্তর না পাঁচশো সত্তর নাকি পাঁচশো তেয়াত্তর? দেখছেন না আলামতরা, পাঁচশো সত্তর। কথা কোন ঠিক না বেটি? আমার নবী শুভাগমন করেছেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। এখন বইয়ের মধ্যে লেখা আছে, দেখেন, আহারে আমার দেশের মধ্যে আমি আমায় আমি বড় আশ্চর্য হয়ে যাচ্ছি। দেখেন ওরা মুদ্রার এ পিঠ আর ও পিঠ, অনেক গরানার লোক আছে আমাদের দেশে, অনেক গরানার লোক আছে, কেউ কিন্তু এই ব্যাপারে মুখ খুলতেছে না। কথা কোন ঠিক কিনা? এই তোমার সাউন্ড লড়তেছে কি, দপ্পর দপ্পর করতেছে মিয়া। এখানে কথা বলে কে? এখানে কথা বলে কে? ভাইরা আমার, আমার নবীর কত বছর পেয়েছেন? কথা কনা। সারা জীবন দিয়ে কইলে নবীর হায়াত পাইল দুনিয়ার হায়াতে জিন্দিগি তেষট্টি বছর শরীয়তে, ঠিক কিনা? তো এই মৌলবী চল্লিশ বছর বলে নবী আসেন না, তাহলে যে হায়াত তাহলে কয় বছর? তাহলে নবী নবী তেষট্টি বছর প্রমাণ হয় এটা, তাহলে তো বোঝা যায় চল্লিশ বছর সাধারণ আমার আমরা মতন কেউ ছিল আর তেইশ বছর নবী ছিল, এরকম বোঝা যায় না? কোন জায়গাতে আঙ্গুল দিছে দেখছেন? আর আন্দাজ পাইছেন তাহিরি এখনো জিন্দা আছে তো? তাহিরি আসেনি এখনো জিন্দা? আর জিন্দা আসেনি? আরে বেটা, আমি কোন সময় শান গেছি খাজা বাবার শান, ওখানে হিটা ভাইরাল করতেছে।
এখন ওইটা বাইরে গেল, বাইরে গেল। আরে বেটা, তোরা পঞ্চান্ন জন মিল্লা যে দলিলের ফতোয়া দিছ, তোর ফতোয়া তো আমি আমার দলিল দিয়ে ওই তো খালের তলত ফেলাই দিছি। কথা কোন ঠিক না বেটে? সাবাবাজি কার সাথে করস? কার সাথে? কবি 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 কোন চিন্তায় ছন্দ লেখছে এটা কবির ব্যাপার। আমি বাইশ বছর পরে কোন ধ্যানে এ শানটা গাইছি এটা আমার ব্যাপার। আমার থেকে ব্যাখ্যা বিশ্লেষণ না নিয়ে আমার কাফের ফতোয়া দিছে Sheikh Ahmadullah. এখন আমি আহমদুল্লাহ ধরছি কি লেগে অনেকে কয় হুজুর আপনি নাজরা তো ওনার সাথে পার্সোনাল কথা বলতে পারতেন। আমি তার কইলাম যে উনি যে আমার দুই বছর আগে যে ফতোয়া দিছিল কাফের গুতা দিয়া সারাটা দেশ আওলাইছিল, পঞ্চান্ন জন হেরার গরানার যত উলামায়ে কেরাম আছে সব আমার ফতোয়া দেওয়া শুরু করছে। এরা মনে করছে আমি বুঝি বাগ্যা মালয়েশিয়া যাবো গা। হুন্ডে বেটা দেশটা বাপদা তারা এলাকা স্বাধীন করছেন, বাইকা যেতাম গা, হুন্ডে বাইকা যেতাম গা। হ্যাঁ, পরে পারছে আমার সাথে পঞ্চান্ন জন কিন্তু হালা তলত ফেলাইছি। আর এখন তাহলে আমি একলা ধরছি, কেবল আমাদের আকাবেররা জবাব দেওয়া শুরু করছে। আর এই পোলা পান্ডে কেবল কিছু বুঝতে শুরু করছে, প্রথম বুঝে নাই যে কোন জায়গার সমস্যাটা। এখন একটু তোমরা বুঝছো নি সবাই? এই যুবক পোলা পান্ডে বুঝছো নি? আমার নবীকে চল্লিশ বছর আগে নবী আসেন না? মা আমেনার গর্ভ থেকে দুনিয়াতে আসার পরের সময় কি নবী হয়ে আসছে না? হেরা কইতাছে এক থেকে চল্লিশ বছর পর্যন্ত নবী বলেছিল না। ওই কোরআন যেদিন নাজিল হয়েছে সেই দিন থেকে বলে নবী, নাউজুবিল্লাহ কইতেন না। এইটা হইলো এদের গুরু ঠাকুর ইবনে তাইমিয়া, এদের গুরু ঠাকুর ইবনে তাইমিয়া। এই আহমদুল্লাহ যে নতুন কইছে বিষয়টা এরকম না, এদের একটা গুরু আছে, এই গুরুটার আপনারা চিনেন না। এটা হইলো ওয়াহাবিদের গুরু ঠাকুর ইবনে তাইমিয়া। ইবনে তাইমিয়া তার কিতাবের মধ্যে লেখছে, যেই ব্যক্তি বলবে চল্লিশ বছর চল্লিশ বছরের নবীর উপর যে ওহী নাজিল হয়েছে, যেই ব্যক্তি বলবে চল্লিশ বছর ওহী নাজিল হওয়ার পূর্বে চল্লিশ বছর নবী ছিল, যেই ব্যক্তি বলবে সকল মুসলমানদের ঐক্যমত্যের ভিত্তিতে সে নাকি কাফের। জোরে কোন নাউজুবিল্লাহ। সে কি লেখছে? সকল মুসলমানদের ঐক্যমত্যের ভিত্তিতে, কথা বাটফার, এটা কিন্তু মন গড়া কথা। সে সেটা সকল মুসলমানদের ঐক্যমত্যের ভিত্তিতে চালাই দিছে। এইরকম বাটফার আগে ছিল। ওই আহমদুল্লাহরা মূলত ইবনে তাইমিয়ার প্রোডাক্ট, কথা কোন ঠিক কিনা? আরে বেটা, এই সমস্ত গুমর আমরা জানি, সাধারণ পাবলিকরে খাওয়াই দিয়া গুমটা সাজ্জা এখন বুবা হইয়া বইসা রইছ। বুবা হইয়া কয়দিন বসবা? যতদিন বইয়া থাকবা এই তাহিরিরা জাহিরিরা বাতিনিরা জিন্দা আছে। এই তরুণ যোদ্ধাদের যোদ্ধাদের আক্রমণ আমরা মারামারি পছন্দ করি না, দলিলের ঠেলা গুহার থেকে বাইরে মাপ চাইতেইব, কথা কন ঠিক না বেটা? মাপ চাওয়ার আগ পর্যন্ত কেবল শুরু না করছি, শুরু করছি। আমার অনেকে বুদ্ধি দেয় কিছু কয়েন না, হ্যাঁ কিছু বলে কইতাম না আমি, আমি বুঝি না কই না বেড়া। আর তাহিরিরে বন্ড ক, আমি তো এই ব্যাপারে কিছু কই না, আমার মাজার ভুজারি ক কইতে থাক। আমার জিকির এখন ছাড়তাছে বেড়া, এইভাবে ছাড়তাছে। আমরা কি উজানির জিকির ছাড়তাম পারি না? আমরা কি সরমুনার জিকির ছাড়তাম পারি না? আমরা ছাড়তাম কি লেগা? দাঁড়ায় জিকির করছে, হেরা হেরার বাবে জিকির করছে, আমি আমার বাবে জিকির করছি। তবে আমার জিকির হেরা কাইটে নিয়ে বাজনা ঢুকাইছে, এটারে হেরা পুঁজি বানাইতেছে। মনে হচ্ছে আমি বলি বন্ডামি করছি না, এটারে বন্ডামি ক, বন্ডামি এটারে কয় না যারা জান না সত্য গোপন করে, নবীর বিরুদ্ধে কথা বলে। গাই।